তুমি যদি মারা যাও ঘরের মধ্যে টেলিভিশন রাইখা, তোমার এই টেলিভিশন যতটা মানুষ দেখবে, তোমার টাকার টেলিভিশন কিনা বাবা, যতটা নাটক দেখবে, যতটা সিনেমা দেখবে, যতটা অশ্লীল ভিডিও দেখবে, অতটা গুনার একটা পার্সেন্টেজ তোমার কবরে যাবে। এটা গুনাহে জারিয়া। তোমার ছেলেরে পালসার মোটর সাইকেল কিনা দিলা, স্কুলে পড়ে কলেজে পড়ে, তোমার ছেলে যদি আরেকটা মেয়েরে নিয়ে অবৈধভাবে রাস্তা দিয়া চলে, তোমার টাকায় কেনা গাড়ি, এই গাড়ি যদি গুনার কাজে ব্যবহার হয়, তুমি বাবা কিয়ামতের ময়দানে এই গুনার ভাগ নেওয়া লাগবে, ঠিক কিনা জোরে কন? এ বাবা ঘর বানাইলা, ঘরে যদি গুনাহ হয় এই গুনার ভাগ তোমাকে নেওয়া লাগবে। এই জন্য ওই বাবার জীবন ধন্য যেই বাবা মসজিদ বানাইছে, মাদ্রাসা বানাইছে। এই মসজিদে যদি নামাজ হয়, নেক আমল হয়, এর একটা সওয়াব তার কবরে যায়। এই মাদ্রাসায় যদি কোরআনের তেলাওয়াত হয়, এর একটা সওয়াব ওই বাবার কবরে যায়। ওই মায়ের জীবন ধন্য যেই মা এই মসজিদ মাদ্রাসার জন্য দান করে, এক মুষ্টি চাউল দেয়, একটা টাকা দেয়, একটা লাউ দেয়, একটা ডিম দেয়, এটা দিয়া যদি একটা কোরআনের প্রতিষ্ঠান হয়, কসম আল্লাহ, ওই মায়ের জন্য মৃত্যুর উপরে নাজাতের জরিয়া হয়। কথা ঠিক না বা ঠিক জোরে কন? এ আমার বাবা, তোমার হাতে পায়ে ধরা পড়ি রে বাজান, আমার মিরপুর কালশির ঘটনা তোমরা তো জানো না রে বাবা। একদিন আমার এক কমিটির লোক মারা গেছে, আমি লাশ নিয়ে সবাই গেছে, আমিও কালশিতে গেছি দাফন করার জন্য মিরপুর এগারোতে। দাফন করার পরে বাবা আমি যখন ফিরে আসব, হঠাৎ দেখি এক মাদ্রাসার বাচ্চা জীর্ণ শীর্ণ একটা পোশাক গায়ে একটা কবরের পাশে মোনাজাত দিয়া কাঁদতেছে। আমার দিলের মধ্যে বড় আঘাত লাগলো, আল্লাহ এই ছোট্ট বাচ্চাটা কার কবরের সামনে এইভাবে বিনয় কাঁদে? আমি ওর কাছে গেলাম, আর দোয়ার শেষে কিছুক্ষণ দাঁড়ায় আমিও দোয়ায় শরিক হইলাম। আমি দাঁড়ায় জিজ্ঞাসা করলাম, বাজান তুমি কোন মাদ্রাসায় পড়ো? পাশে একটা মাদ্রাসার নাম বললো, হুজুর এই এতিমখানায় পড়ি। আমি বললাম তোমার বাবা কি করে? কয় হুজুর আমার বাবা ইন্তেকাল করছে। বাড়ি কই? কয় গাজীপুর। কি পড়ো? কয় এই মাদ্রাসায় হেফজখানায় পড়ি। কার কবরে কাঁদলা? তোমার বাড়ি গাজীপুর, তোমার বাবার কবরও গাজীপুর, এখানে আবার কার কবর এমনি তুমি কাঁদলা? ছেলেটা কাজু মাজু করে, আমার কাছে নাম প্রকাশ করতে চায় না। আমি বললাম বাবা তুমি যদি না বলো আমি তোমারে ছাড়বো না, বলতে হবে এটা কার কবর। ছেলেটার দেখি চোখ দিয়া গাল বায়া বায়া পানি পড়তেছে। আমার ডাক দেখ, ওস্তাদ আমার বাবা নাই, আমার দেখার কেউ নাই, এই হাজী সাহেব ওনার বাড়ি বারো নম্বর, উনি হাজী সাহেব বুড়া মানুষ, এই মাদ্রাসায় একজন এতিমের খরচ দেয়, ওই এতিমটাম হইলা আমি, আমার খরচ দিত, আমার পোশাক দিত, আমার চিকিৎসার খরচ দিত, আমার জাপ পড়াশোনার খরচ সব এই হাজী সাহেব চালাইত। গত এক সপ্তাহ আগে হাজী সাহেব কবরে শুয়ে গেছে, এখন আর আমার খবর নেওয়ার মতো কোনো মানুষ নাই। তাই আমি মনের দুঃখে ওনার কবরের পাশে দাঁড়ায় একটু দোয়া করলাম ওনার জন্য। এ আমার বাবা নিজের ছেলেও যাবে না কবরে দোয়া করতে, এই মাদ্রাসার আলেম ওলামারা যদি খুঁজি তাকে মৃত্যুর পরে দোয়া চাইতে হবে না, এমনি তোমার কবরের পাশে দাঁড়ায় যাবে।
এ আমার পর্দারের মা, মা গো, তোমার ছেলেটা নামাজ পড়ে না, দোয়া জানে না, অথচ আলেম ওলামারা যখন রাস্তা দিয়া যাবে তোমার কবরের পাশে দাঁড়ায় একটা সালাম দিবে। এরা তোমার রুহানি সন্তান, এরা তোমার আপনজন রে বাবা, এদেরকে বঞ্চিত করলে কপালটাই বড় বঞ্চিত হয়ে যাবে। আশায় আশায় জনম গেল মাওলা, আশায় আশায় জনম গেল আল্লাহ, চাইলা না ফিরিয়া, আর কতকাল থাকবো মালিক তোমার দিদার পানে চাইয়া, আর কতকাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া। তুমি মুসার সাথে কইলে কথা তুর পাহাড়ে গিয়া, আর কতকাল থাকবো মালিক তোমার দিদার পানে চাইয়া। আশায় আশায় জনম গেল মাওলা, আশায় আশায় জনম গেল আল্লাহ, চাইলা না ফিরিয়া, আর কতকাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া। তুমি ইব্রাহিমের সাথে কইলে কথা, ইব্রাহিমের সাথে কইলে কথা, আগুনে ফেলিয়া, আর কতকাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া, আর কতকাল থাকবো মালিক তোমার দিদার পানে চাইয়া। আশায় আশায় জনম গেল আল্লাহ, আশায় আশায় জনম গেল মাওলা, চাইলা না ফিরিয়া, আর কতকাল কাঁদবো মালিক তোমার দিদার পানে চাইয়া। আল্লাহ তোমার দিদার আমাদের সবাইকে নসিব করো, জোরে কান আমিন, আরো জোরে কান আমিন। মুসা পয়গাম্বর কথার প্রেমে পড়ে আল্লাহরে অফার দেয়, কলা রব্বি আরিনি আনজুরু ইলাইক, আল্লাহ তোমার কথা এত মধুর না জানি দেখতে তোমারে কত ভালো লাগবে রে মাওলা, আল্লাহ একটু দেখা দাও, আমি মন বইরা প্রাণ বইরা চোখ খুইলা নয়ন জোড়ায় আমি তোমারে দেখবো, আনজুরু ইলাইকা, আল্লাহ আমি তোমার একটু নজর বইরা দেখবো, মনটা বইরা দেখবো, আল্লাহ একটু দেখা দাও। আল্লাহ ডাক দিয়া কলা লাং তারানি মুসা, এই দুনিয়ার চর্মচক্ষু দিয়া মালিক রে দেখা যায় না রে মুসা। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এ মুসা এই চোখ দিয়া দুনিয়ায় আমারে দেখতে পাইবা না। মুসা ডাক দিয়া আল্লাহ পারি আর না পারি চেষ্টা তো করবো দেখার জন্য। সুবহানাল্লাহ, জোরে কোন সব। নাসর বান্দা ছাড়ে না। আল্লাহ তাআলা কয়, মুসা তুমি তো আমার কালিমুল্লাহ, তাহলে তুর পাহাড়ে আসো, একটু চেষ্টা করে দেখি দিদার দেখা দেওয়া যায় কিনা, দেখা দেওয়া যায় কিনা। মুসা নবী তুর পাহাড়ে গেলেন। আল্লাহ ডাক দেয়া কয়, মুসা, মুসা রে, এই তুর পাহাড়ের বারো কিলোমিটার জায়গা আমি আল্লাহ এখন অন্ধকার বানায়া দিমু। বারো কিলোমিটার জায়গার মধ্যে কেউ থাকতে পারবে না। পোকামাকড়, কীটপতঙ্গ, পশু পাখি যা আছে সবগুলো সরতে হবে। আল্লাহ তাআলা নোটিশ করে জঙ্গলের পোকামাকড়, কীটপতঙ্গ সব সরায়া দিলেন। আল্লাহ তাআলা মুসারে ডাক দেয়া কয়, মুসা তোমার দুই কাঁধে যে ফেরেশতা আছে, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, এই ফেরেশতারাও সরে যাবে। আল্লাহ কাদের ফেরেশতাও সরায়া দিলেন। জিবরাইল আমিন মুসার পাশে দাঁড়ানো। আল্লাহ জিবরাইলের নোটিশ করে ডাক দেয়া কয়, জিবরাইল তুমিও এখান থেকে বের হয়ে যাও। জিবরাইল ডাক দেয়া কয়, আল্লাহ গো, সিদরাতুল মুনতাহায় আমার বাড়ি, এটা বর্ডার এলাকা, সীমান্ত এলাকা, এর উপরে কোনোদিন যাইতে পারি নাই, তুমি রবরে আমি কোনোদিন দেখতে পারি নাই। আল্লাহ আজকে মুসার সাথে দেখা দিবা, এই ফাঁকে আমিও যদি একটু দেখতে পারি মনটা আমার ভরে যাবে। আল্লাহ আমার একটু থাকার পারমিশন দাও। আল্লাহ ডাক দেয়া কয়, না ও জিব্রাইল, তোমারও থাকার অনুমতি নাই, এখন তো খেলা হবে, এর মাঝখানে আমরা দুইজনে খেলবো, আমি আল্লাহ আর আমার মুসা। জোরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে কন্যা আল্লাহু আকবার। মুসা পয়গাম্বর কয়, আল্লাহ ঠিক আছে। জিব্রাইল সরায়া দিলেন, কেউ নাই, শুধু এই বারো মাইল এরিয়ার মধ্যে মুসা পয়গাম্বর একাত্তর পাহাড়ের পাশে দাঁড়ায় রইছে। আল্লাহ কয়, হঠাৎ করে মুসা নবী দেখে বারো মাইল এরিয়া ঘুটঘুটে অন্ধকার। এত অন্ধকার মুসা নবী জীবনেও দেখে নাই, নিজের হাত চোখের কাছে নিচে হাতটাও দেখা যায় না। মুসা নবী কিছুটা ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন, দেখবো দূরের কথা কিছু নাই, সব অন্ধকার। আল্লাহ ডাক দেখা, মুসা আসমানের দিকে তাকাও। মুসা পয়গাম্বর আসমানের দিকে তাকায়, আল্লাহ প্রথম আসমান রে ফাঁকা বানায় দেয়। আল্লাহু আকবার। মুসা নবীর দৃষ্টিশক্তি আল্লাহ বাড়ায় দেয়। প্রথম আসমান দেখতে পায়, দ্বিতীয় আসমান দেখতে পায়, তৃতীয় আসমান, সপ্তম আসমান সিদরাতুল মুনতাহা ভেদ করে খোদার আরশে আজিম দেখা যায়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহর আরশ দেখাইলেন, লৌহ কলম দেখাইলেন, লৌহে মাহফুজটা দেখাইলেন। বাল হুয়া কুরআনুম মাজিদ। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ও মুসা, আমার কোরআনের বাড়িটাও আমি তোমারে দেখাবো, ফি লাউহিম মাহফুজ। আল্লাহ তাআলা লৌহে মাহফুজটাও দেখাইলেন। মুসা নবীকে জিজ্ঞাসা করে, মুসা কি দেখলা? কয়, আসমান দেখলাম, আরশ কুরসি লৌহ কলম সব দেখলাম, কিন্তু আল্লাহ তোমারে তো দেখি না। রব্বি আরিনি আনজুরু ইলাইক, আল্লাহ তুমি একটু দেখা দাও। আল্লাহ আবার ডাক দিয়া কয়, মুসা পারবা না, সহ্য করতে পারবা না মুসা। মুসা কয়, আল্লাহ একটু দাও, চেষ্টা করে দেখি কিছু সহ্য করতে পারি কিনা। আল্লাহ কয়, মুসা আমি আল্লাহকে তো দেখবা দূরের কথা পারবা না, খালি একটু নূরের পর্দা, একটু নূরের তাজাল্লি থেকে সুইয়ের ছিদ্রটা কত বড় জোরে কন। এই সুইয়ের ছিদ্র তো যতটুকু এতটুকু, এক জাররা থেকেও কম, এতটুকু পরিমাণ। আমি আমার নূরের তাজাল্লি এখন আমি তুর পাহাড়ের মধ্যে ঢালবো রে মুসা। সুবহানাল্লাহ জোরে কন সবাই। পুরা নূর তো দূরের কথা বাবা। তাফসিরে বিশুদ্ধতম তাফসিরের কিতাব ইবনে কাসিরের মধ্যে লেখছে, ওই যে সুই ঢুকায়, আরে সুতা ঢুকায় যে সুইয়ের মাথা দিয়া, চোখেও মালুম আসে না, ওই ছিদ্রটা যতটুকু আল্লাহ কয় এতটুকু পরিমাণ। শুধুমাত্র আমার নূর না, আমার নূরের যে পর্দাগুলো আছে যেটা দিয়ে আমি আবৃত আছি, ওইটা শুধুমাত্র একটা নূরের তাজাল্লি সামান্য একটু তুর পাহাড়ের মধ্যে আমি ডালবো, দেখি তুমি সহ্য করতে পারো কিনা। মুসা তুমি রেডি আছো কিনা? আল্লাহ তাআলা তাও সেকেন্ডের জন্য না, কোন রকম সেকেন্ডের থেকেও কম, শুধুমাত্র ফালাম্মা তাজাল্লা রব্বুহু লিল জাবাল, আল্লাহ তাআলা এই নূরের তাজাল্লি যখন পাহাড়ের উপরে ঢাললেন, ফালাম্মা তাজাল্লা রব্বুহু লিল জাবাল জাআলাহু দাক্কা, সঙ্গে সঙ্গে পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, পাতার পাহাড়টা ফেটে টুকরা টুকরা হয়ে যায়। তাজাল্লা রব্বুহু লিল জাবাল জাআলাহু দাক্কা ওয়া খাররা মূসা সাইকা, সাথে সাথে মুসা বেহুশ হয়ে জমিনের মধ্যে গড়াগড়ি আরম্ভ করে দেয়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। এ আমার বাবা মুসা পয়গাম্বর, আল্লাহ ডাক দেয়া মুসা কি দেখলাম? মুসা আল্লাহ আমার তো হুঁশ ছিল না, কি দেখলাম নিজেও কইতে পারি না। লা শিবহা লাহু ওয়ালা শাবিহা লাহু ওয়ালা মিসলা লাহু ওয়ালা মাসিলা লাহু। আল্লাহ তো কারো মতো না, আল্লাহ তো দেখার মতো কারো মতো না রে বাবা। এই দুনিয়ার চর্মচক্ষু দিয়া মালিকরে দেখা যাবে না, কিন্তু যদি কবরে যাও, জান্নাতে যাও, ওই জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা সত্তর হাজার পর্দা উঠায়া দিয়া তার বান্দাদের সাথে জান্নাতের মধ্যে আমার রব্বুল আলামিন দিদার দিয়া দিবে। আল্লাহ ওই দিদার আমাদের সবাইকে নসিব করো, জোরে কান আমিন, আরো জোরে বলেন না আমিন। এ আমার বাবা, ওই মেজাজি পয়গাম্বর মুসা, আল্লাহ তাআলা মুসারা ডাক দিয়া কয় ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু, ওই নাফরমান ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যাও। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। আল্লাহ আবার দাওয়াতের নিয়মে শিখায় দেয়, ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। মুসারে ওখানে গিয়া কিন্তু মেজাজ দেখায়ও না, ঠান্ডা মাথায় কথা বইল, যাতে করে উপদেশ গ্রহণ করে লোকটা ইমানদার হয়ে যায়। যার কপালে হেদায়াত নাই, নরম বললেও কবুল করবে না, গরম বললেও কবুল করবে না। কথা ঠিক কে না বলেন তো? হেদায়াতের মালিক যিনি তিনি কে? আরো জোরে বলতে হবে, হেদায়াতের মালিক কে? আল্লাহ ছাড়া কারো দ্বারা কিছু হয় না।
জনম জনম আমরা বয়ান শুনলাম, দুনিয়ার সব মাখলুক যা চোখে দেখি আর না দেখি সব মাখলুক, মাখলুক থেকে কিছু হয় না, সব হয় খালেকের পক্ষ থেকে। বলেন খালেক কে? আল্লাহ। সব সময় আমরা এই বয়ান শুনলাম, দাওয়াত ও তাবলীগের উসুল হলো এ বাবা দুনিয়ার সব মাখলুক আর আল্লাহ হলেন খালেক, মাখলুক থেকে কিছু হয় না, সব হয় খালেক থেকে। তাইলে বোঝা গেল মাখলুকের দ্বারা কিছু হয় না। এখন যদি কেউ কয় সাত সাপ ছাড়া কিছু হবে না, তাইলে বলেন তারা খালেকরে বাদ দিয়া মাখলুকের পিছনে দৌড়ায়, কথা ঠিক কিনা? এই জোরে কোন কথা ঠিক কিনা? কোন মাখলুক আমরা জোবায়ের সাহেবেরও পক্ষে না। কিসের জোবায়ের সাহেব, কিসের সাদ সাহেব? আমরা সাদ সাহেব আমাদের জন্য মাইল ফলক না, জুবায়ের সাহেব আমাদের মাইল ফলক না। আমরা আল্লাহর দাওয়াত দিব, কোরআনের কথা বলবো, আমরা কারো দালালি করি না, কোনো ব্যক্তিকে মানি না। সাদ সাহেব দিয়াও কিছু হবে না, জুবায়ের সাহেব দিয়াও কিছু হবে না। কোরআনের কথা, হাদিসের কথা, দাওয়াতের কথা যে বয়ান করবে তারটাই আমরা শুনবো। কিন্তু কসম আল্লাহর, যারা দাওয়াতি মিশন বাদ দিয়া এখন সাদ সাহেবের প্রতি ডাকে, এটা কোনো তাবলিগ না, এটা তাবলিগের নামে ধোকাবাজি। কথা ঠিক না বা ঠিক? জোরে কর। এ যুবক ভাই, হাতে পায়ে ধরা বলা যায়, খবরদার খবরদার, এটা ইহুদিদের চক্রান্ত, ইহুদিদের বড় ষড়যন্ত্র রে বাবা। ইহুদিরা দেখছে যে এই পৃথিবীর ভিতরে ইসলামের দুর্গ হলো পাঁচটা। এক নম্বরে মসজিদ, দুই নম্বরে মাদ্রাসা, তিন নম্বরে দাওয়াত ও তাবলীগের খালকা, এ আমার বাবা চার নম্বরে হক্কানি পীর মাশায়েখের খানকা, পাঁচ নম্বর হলো এই সমস্ত ওয়াজ মাহফিলের ময়দানগুলো। এই পাঁচ জায়গা থেকে দিনের কথা হয়, কোরআনের কথা হয়। এখন ওরা চিন্তা করে গবেষণা করে দেখলো, ওয়াজও বন্ধ করতে পারি না, মাদ্রাসাও বন্ধ করতে পারি না, মসজিদও বন্ধ করতে পারি না, তাবলিগও বন্ধ করতে পারি না, পীর মাশায়েখদেরকেও থামাইতে পারি না, তাহলে কি করা যায়? কয় ওই ইহুদিরা চাবি মাইরা দিছে, এক জায়গায় তালা মাইরা দাও, সব বন্ধ হয়ে যাবে। কারণ মসজিদ চালায় আলেমরা, আলেম থাকবে না, মসজিদ বন্ধ হয়ে যাবে। মাদ্রাসা চালায় আলেমরা, আলেম বন্ধ করে দাও, জনগণ থেকে দূরে সরায় দাও, মাদ্রাসা বন্ধ হয়ে যাবে। আরে তাবলিগ চালায় আলেমরা, আল্লামা ইলিয়াস সাহেব আলেম ছিলেন রে বাবা, এনামুল হাসান সাহেব রহমাতুল্লাহ আলাইহি, এরা বড় বড় আলেম ছিলেন রে। তাবলিগ চালায় আলেমরা, এখান থেকে আলেম সরায় দাও, দেখবা সব বন্ধ হয়ে যাবে। আরে বাবা পীর মাশায়েখের খানকা চালায় আলেম ওলামারা, আলেম না থাকলে এটা হবে আড্ডাখানা, ভণ্ডদের আড্ডাখানা। আরে বাবা ওয়াজ মাহফিলে বয়ান করে আলেম ওলামারা, কয় এখান থেকে সরায়া দাও, নাট্যকারদেরকে এখানে বসায়া দাও, দেখবা সব বন্ধ হয়ে যাবে। এই জন্য ওরা আলেমরে ধরছে, আলেমরে টার্গেট করছে, আর ইহুদিদের এজেন্ডা হিসাবে সাত সাবরে বসায়া দিছে, ভারতের দালাল হিসাবে সাত সাবরে বসায়া দিছে, আর এরা বৈশা বৈশা আলেমের বিরুদ্ধে ফতোয়া মারতেছে। কথা ঠিক না ব্যাঠিক? যারে কার। এই জন্য আমার বাবা আলেমদের পথ একমাত্র নাজাতের পথ, ওলামায়ে কেরামের পথ একমাত্র নাজাতের পথ, একমাত্র জান্নাতের পথ। আলেম ওলামারা যেই পথে আছে আমরাও সেই পথে আছি। কারা কারা রাজি হাত দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, আলেম ওলামা যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, ওলামায়ে কেরাম যেখানে, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক জোরে কান আমিন। আমার বাবা, আর এই আলেম পয়দা হয় এই সমস্ত কওমি মাদ্রাসায়, ঠিক কিনা জোরে কান?